আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম, মাটি দিয়ে সাজ তৈরি। আমি এই যে দেখুন মাটি দিয়ে সাজটা বানাচ্ছি, নিচে কিন্তু বালু দিয়ে নিচ্ছি, যার কারণে সাজের মুখগুলো অনেক সুন্দর হবে, ঘরগুলো অনেক সুন্দর হয় যাতে, সেজন্য আমি বালি দিয়ে নিচ্ছি। নিচে একটা বাটিতে করে নিচে বালি দিলাম, তারপরেও আমি কিন্তু উপরে মাটিটা দিয়ে তারপরে এই সাজটা বানাচ্ছি। তো আপনাদের কাছে এই যে মাটির সাজ কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর মাটি দিয়ে কে কে এরকমের সাজ এবং চুলা বিভিন্ন মাটির জিনিস তৈরি করেন এবং তৈরি করতে ভালো লাগে কার, সবাই কমেন্ট করুন। এই যে এটা কিন্তু অনেক সময় নিয়ে আমি করতেছি, কারণ একটু করে আবার মাটির জিনিস তো একটু করে ঠিক করি আবার একটু বাঁকা হয়ে যায়, যার কারণে আমার সময় লাগছে। এভাবেই আস্তে আস্তে করে আমি সাজটি পুরো কমপ্লিট করব। এই যে দেখুন আমি কিন্তু অনেক সময় নিয়ে আস্তে আস্তে করে এই সাজটি তৈরি করছি। তো ভিডিওটা ভালো করে করতে পারিনি, দেখা যায় না পুরোটা। মাটির সাজটা কিন্তু অনেক ছোট, ক্যামেরাতে মনে হয় যে বড় আছে বা কিছু, কিন্তু এই মাটির সাজটা কিন্তু ছোট, অনেকটাই ছোট, যেটা সরাসরি দেখলে বোঝা যায়, তাছাড়া বোঝা যায় না। তো আমার মতো যারা নতুন ইউটিউবে কাজ করতেছেন তারা অবশ্যই একটা কমেন্ট করবেন, আমিও আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসব। আমার তো ইউটিউব চ্যানেল একদমই নতুন, যার কারণে কেউ লাইক কমেন্ট শেয়ার কিছুই করে না। তো আপনারা একটু সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করব। তো আপনাদের ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটার সাইডের কাজ এখনও বাকি আছে। তো কাজ করার সময় মনে হয়েছিল ঘরগুলো ঠিক মতোই করছি, কিন্তু পরে দেখতেছি যে না, একটু একটু বাঁকা হয়েছে। তো এটা আমি পরে ঠিক করে নিব একটু শুকানোর পরে, কারণ একসাথে সবটা ঠিক করা যায় না। এটা হলো মাটির জিনিস, আরও নরম এখন, যখন একটু রোদে দিলে শক্ত হবে তারপরে কিন্তু আমি এর পুরো কাজটা কমপ্লিট করব, তখন আরও বেশি সুন্দর লাগবে। তো এই যে দেখুন আমি চারপাশ ঠিক করে নিচ্ছি। তো আপনারা কে কে বাসায় বসে এরকমের মাটি দিয়ে এভাবে মাটির জিনিস তৈরি করেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমরা যেহেতু আমি যেহেতু নতুন ইউটিউবে কাজ করতেছি, কারো মনে হিংসা না রেখে একটি কমেন্ট করে যাবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার কিন্তু এই যে ইউটিউবের প্রতি কোনোই ধারণা ছিল না, তবে অনেক ভিডিও দেখে দেখে বুঝলাম যে একটু লং ভিডিও দেওয়া দরকার, যার কারণে এখন আমি লং ভিডিও করতেছি। আর লং ভিডিও না করলে কিন্তু কখনোই আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করাতে পারবেন না, এটা কিন্তু আমি অনেক ভিডিওতেই বলি। তো এই কথাটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, যারা আমার মতো নতুন একদমই বুঝেন না ইউটিউব সম্পর্কে। আমরা অনেকেই না বুঝে ইউটিউবে কাজ শুরু করে দেই, কিন্তু পরে দেখি যে আমরা অনেক কিছু বুঝি না, অনেক কিছুতেই আমাদের ভুল হয়। এটা হওয়াটা কিন্তু স্বাভাবিক, কারণ আমাদের গাইড করার মতো কেউ নেই, যার কারণে আমি ইউটিউবে বেশি বেশি করে ভিডিও দেখি, দেখে শেখার চেষ্টা করি। তো আপনারাও আমার মতো চাইলে ইউটিউবে ভিডিও দেখে তারপরে কাজটা শুরু করতে পারেন। এই যে আমার পিঠার সাজ বানানোর কাজটা প্রায় কমপ্লিট। তো আপনারা এই পিঠার সাজটার মানে কি বলেন, কি নামে চিনেন আপনারা? এক একজনে এক এক নাম বলে এই পিঠার সাজটা। আমরা তো সাজের পিঠা বলি, এখন আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে তো সবাই সাপোর্ট করবেন এবং একটি করে কমেন্ট করে যাবেন, আমিও আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।